আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা রেগুলার ইউজের জন্য নতুন একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতরে, এটা অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, খুব ভালো মানের একটি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে বোরকাটি। বোরকাটি কিন্তু একদম নিউ ভার্সন এবং এই বোরকাটির ভিতরে আপনার একদম প্রিন্ট করানো, মানে কাপড়টা একদম প্রিন্ট করানো। এটা কিন্তু একটা পরলে দারুণ একটা সৌন্দর্য হবে, মানে দারুণ একটা লুক আসবে। আর এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, কালারটি এটা লেমন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। এটা আপনার একদম সিম্পল করানো। বোরকাটি পেয়ে যাবেন ভি গলার ভিতরে, মোট চারটি কালার পাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাবো। এটা আপনার গলাটা পেয়ে যাবেন ভি গলার, এখানে একটু ছোট করে পাইপিং করানো, এটা আপনার কাপড়েরই পাইপিং করানো, পাইপিংটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা লুক আসবে। এটা একদম গলা থেকে নিচ পর্যন্ত দুটি সিম্পল পাইপিংয়ের করানো। বোরকাগুলো তিনটে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56, তিনটে সাইজে কিন্তু একদম আপনারা পেয়ে যাবেন। এবং চারটি কালার তো অবশ্যই দেখাবো। নিচে কিন্তু এখানে একটু ফাড়া পাবেন, নিচে আপনার অল্প একটু ফাড়া। কিন্তু এই বোরকাটি আপনার মূল আকর্ষণ, এটা কিন্তু ভিতরে প্রিন্ট করানো, সামনে পিছনে একই রকম। এই বোরকাটি কিন্তু আপনাদের ভিতরে কিন্তু প্রিন্ট করানো, আসলে এটা ভিডিওতে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আপনার কাছ থেকে দেখলে মনে হবে অনেক সুন্দর করে একটা প্রিন্ট করানো। প্রিন্টটা কিন্তু দারুণ ম্যাচিং প্রিন্ট। এটা বোরকাটির ব্যাক পার্ট, এটা সামনে পিছনে একই সেম পার্ট, সেম প্রিন্টের। ভিউয়ার্স, আমরা একটি দেখাই, কালারগুলো দেখাই, যেহেতু চারটি কালার পেয়ে যাবেন, আমরা একটু কালারগুলো দেখাবো। এটা লেমন কালার, আবার একটি কালার পাবেন, এই কালারটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। এই কালারটাও কিন্তু সুন্দর, আসলে রেগুলার ইউজ করার জন্য এই বোরকাগুলো একদম পারফেক্ট। আর ব্র্যান্ডটা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল Dubai Borka মাঠের, কারণ এই বোরকাগুলো একদম মানসম্মত, ভালো মানের বোরকা। এটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার, এটার ভিতরে কিন্তু সেম প্রিন্ট করানো, মানে ফেব্রিক্সটা কিন্তু একদম প্রিন্টের ভিতরে, এক কালার হলেও এটা আপনার ভিতরে অনেক সুন্দর করে প্রিন্ট করানো। এটা পেঁয়াজ কালারের ভিতরে পেয়ে যাবেন। আমরা আরেকটি কালার দেখাবো। আমরা বোরকাতে একটু হাতার ডিজাইনটা দেখা দিই, যেহেতু সিম্পল বোরকা রেগুলার ইউজের জন্য হাতাটাও পেয়ে যাবেন সিম্পলি, এটা আসলে কোনো কাজ থাকবে না, হাতাটা একদম ফ্রেশ প্লেন একটি হাতা পেয়ে যাবেন। হাতার এখানে সামনে আপনি লুজটা পাবেন স্বাভাবিক, এটা মিডিয়াম লুজের। আমি একটু কালার 3 নম্বর কালারটা দেখাবো, যেহেতু চারটি কালার। এটা পেয়ে যাবেন জলপাই কালার, এই কালারটাও কিন্তু দারুণ একটি কালার, জলপাই কালারটাও আপনারা নিতে পারেন।
এটা অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে প্রিন্ট করানো বোরকাগুলো। যার যে কালার ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম অলিভ কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন কালো কালার, যেরকম কালোর ভিতরে পেয়ে যাবেন। কালোটা আমরা জাস্ট এখান থেকে দেখা দিই, কালো পেয়ে যাবেন। কালোটা প্রিন্ট আসলে বোঝা যাচ্ছে না, কালো আপনার মোট চারটি কালারে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, কালোটা একটু দেখায় দেন, এটা ব্ল্যাক কালারের ভিতরে। মোট চারটা কালারই দেখালাম। এবারে আমরা একটা হিজাব দেখাবো, একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, বড় সড়ো একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু সেম ফেব্রিক্স এবং এটা কোনো কাজ থাকবে না, যেহেতু সিম্পল রেগুলার ইউজের বোরকা। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের কোনো বোরকার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।